800 টাকা থেকে পুরোপুরি 800 টাকায়।
আপনারা বিয়ের সেট, পুরোপুরি বিয়ের কমপ্লিট সেট মাত্র 800 টাকা থেকে শুরু হয়েছে।
আর দেখেন গুলিবেলা এইরকম দেখেন, এই যে এরকম সেট, হ্যাঁ 1300 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে।
তো অনেক কালেকশন দেখেন, বস্তা বস্তা রুলিওয়ালা মাত্র 1300 টাকা পুরা সেট। ওকে, আবার টোটাল পেয়ে যাবেন 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে। এই যে দেখেন 1200 টাকা আকিক পাথরের সেট মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে চুড়ি আছে দেখেন আপনি, তৈয়বা চুড়ি, হ্যাঁ তৈয়বা চুড়ি 1500 টাকায়, মাত্র 1500 টাকায়, যে টাকা।
এটা অনেক ভারী চুড়ি, 2 বছরে 1500 টাকা। বিকল্প দেখেন, চমৎকার।
এই যে দেখেন 1800 টাকা। আসেন আসেন, নিয়ে যান, অর্ডার দেবেন পেয়ে যাবেন, আসবেন নিয়ে যাবেন, অর্ডার দেবেন পেয়ে যাবেন।
হুম হুম, আঙ্কেল এটা যদি শাড়ির উপর পরানো যায় অনেক সুন্দর লাগবে কিন্তু।
জি অনেক সুন্দর লাগবে দেখেন, এই যে এগুলো দেখেন, জি
দেখেন, যে সকল আপুরা পছন্দ করছেন এই আইটেমটা, আপনি শেয়ার করে ফোন দেন যে আমার এটা দরকার।
জি শেয়ার করে দেন, এবং যে বেশি বেশি সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু আমরা একটা সেট গিফট করি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীকে
সর্বোচ্চ শেয়ারকারীকে নিয়ে কেউ বলতে পারবে না যে আমার দোকান থেকে সে অখুশি হয়ে গেছে বা সে একটা মনে ব্যথা পেয়েছে। হ্যাঁ অনেক কাস্টমারের কাছে দেখা যায় টাকা নাই, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আপনি নিয়ে যান, আমরা পাঠাই দিন, ঠিক আছে।
ইনশাআল্লাহ। ওকে,
এরকম আমি অনেক অনেক গরিব কাস্টমার আসে। তারপর আমার এইখান থেকে একজন রিক্সাওয়ালা আইসা বলছে যে আপনি আমার মেয়ের বিয়ে, আমাকে আমার 500 টাকা আছে, আমার একটা সেট দেন। তার বিয়ের দিন আমি বড় একটা সেট দিয়ে দিছি, পুরো সেট দিয়ে দিছি 1200 টাকা।
পুরা সেট দিয়ে দিয়েছে, বিয়ের সেট দিয়ে।
এই যে অনেক সুন্দর সেট, এই যে দেখেন ভিউয়ার্স, এই যে একটা দাপটা আছে, একটা টিকলি আছে, কানের আছে, এটা আছে, দেখেন এটা মাত্র 1200 টাকা।
এটা তো অনেক সুন্দর, এটা খোলেন থেকে বাই করেন। দেখেন এটা দেখেন নতুন ডিজাইন, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন।
জিনিস 3600 টাকা তামার কেজি, এই 3600 টাকা তামার কেজি কিনে কারিগরদের দ্বারা এগুলো ডিজাইন করাই টরাইয়া, তারপর কালার করাইয়া, তারপর পাথর লাগাইয়া আমরা 1200 টাকা দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই একটা সেট দেখেন, এই যে একটা সেট দেখেন, মাত্র মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
চমৎকার। হুম হুম, এটা সব নতুন, কি বলেন?
আসেন, এই আসলে দিয়ে দেবো আপনি স্ক্রিনশট বিয়ের সেট দেখেন, এই 500 টাকায় এই সেটটা আমি দিয়ে দেবো, ঠিক আছে।
আসলে কি দিবেন? মাত্র 500 টাকায় আপনারা পেয়ে যাবেন বিয়ের সেট। আচ্ছা আচ্ছা, ওকে, 1000 টাকা এই সেটগুলো পেয়ে যাবেন
দেখেন এই যে, ঠিক এই যে দেখেন 1000 টাকা। জি একটা টিকলি দেবো, একটা নথ দেবো, একটা আংটি দেবো, কানের দেবো, এইটা দেবো 1000 টাকা।
1000।
এই যে 1800 টাকা, মাত্র 1800 টাকা সেট।
এটা কিন্তু খুব সুন্দর কিন্তু দেখেন।
এই যে দেখেন কালার গ্যারান্টি আছে, 2 বছর কালার গ্যারান্টি, এবং কোনো ধরনের সমস্যা হলে আমরা ঠিক করে দিই।
কালার গ্যারান্টি কেমন আঙ্কেল?
এই যে 1200 টাকা দেখেন, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এই পাশে সেটা নতুন সেট,
দেখ 1500 টাকা মাত্র। এই যে দেখেন 1500 টাকা।
দুল কয় জোড়া?
দুল এক জোড়াই লাগলে চাইলে দুই জোড়াই ওদের দিতে পারবো, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই মলি সেট, হ্যাঁ 1200 টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন।
এর সাথে একটা জাপটা, টিকলি, আংটি মাত্র।
এক পিস কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো 1800 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
অর্ডার করবেন, অর্ডার এক পিস অর্ডার করবেন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো আপনার স্ক্রিনশট নেন।
আর ঠিক আছে 2400 টাকা। হ্যাঁ এই একটা আছে, এই যে দেখেন, এই যে 1800 টাকা, এই 1800 টাকা।
ওকে, হুম হুম, ওকে ওকে ওকে। কি কি থাকছে? এক জোড়া দুল।
এই যা আছে এইটা, এরপরে অতিরিক্ত নিলে অতিরিক্ত দাম, রেটেরই মাল, তবে আমরা একটু কমাই দেবো আপনাকে, আসেন অনেক কমাই দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করা যাবে?
এটা আমরা 2 বছর গ্যারান্টি দেবো, 2 বছরের মধ্যে কালার গেলে আমরা করাই দেবো, আমরা করাই দেবো, যে কালার করতে পারবে, ঠিক আছে, একদম পেয়ে যাবে।
2 বছরের ভিতরে কালার গেলে আপনারা এখানে এসে মাত্র 200 টাকা খরচ করে কিন্তু কালার করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলবে আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আঙ্কেল আপনার প্রতিষ্ঠানের নাম কি, কি ধরনের আইটেম বিক্রি?
জি আমার প্রতিষ্ঠানের নাম আমি ঠিকানাটাই সম্পূর্ণ বলে দেই।
সীমান্ত বলে দেন।
ঢাকা চকবাজার, হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার 1, গলি নাম্বার 1, মালেও এক, মানুষ হিসাবে ইনশাল্লাহ আমি এক।
মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর আপনার দোকানে মূলত বিয়ের A to Z item পাওয়া যায়, মানে গোল্ড প্লেট এবং পাথরের সকল ধরনের আইটেম পাওয়া যায়।
হ্যাঁ জি জি, A to Z পর্যন্ত পাওয়া যায়। জি
যারা আপনারা ব্যবসা করবেন অথবা আসলে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, শেয়ার করেন, লাইক করেন, সাপোর্ট করেন, আঙ্কেল আমাদের উদ্দেশ্যে বলে যে তোমাদের ভিডিও দেখে যারা আসে তাদেরকে আমরা ঠকাই না, বা কি বলে তাদেরকে আমরা কোনো সময় নিরাশ করি না।
জি জি জি,
দোকানে আপনার নিজের জন্য দরকার, ঢাকা চকবাজার সরাসরি দোকানে এসে যদি বলেন যে আমার এই সেটটা দরকার, পুরো এক সেট পাইকারি দামে দেওয়া হয়। কিন্তু প্রতিষ্ঠান কিন্তু পাইকারি, প্রতিষ্ঠান পাইকারি মূলত এখান থেকে নিয়ে ব্যবসা করে অনেক।
পাইকারি জি ব্যবসা করা হয়।
যারা ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন।
অনেক কিছু জানতে পারবেন।
আজকে ভিডিওতে অনেক কিছু দেখাবো।
যারা যারা গ্রাম পর্যায়ে বেকার আছেন, হ্যাঁ, তারা আমার কাছে কিছু কিছু মাল নিয়ে 5,000, 7,000, 10,000 টাকার মাল নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন।
হ্যাঁ
ইনশাল্লাহ আমি একজন মুসলমান হিসেবে, মানুষ হিসাবে সর্বপ্রকার সহযোগিতা করব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যারা অনেকে ব্যবসা অলরেডি করতেছেন, রানিং আছেন, তারাও যোগাযোগ করবেন।
হুম হুম যোগাযোগ করবেন। হুম হুম ইমিটেশন ব্যবসা করেন, অন্য আবার স্বর্ণকারদের জন্য আমার বিশেষ একটা খবর আছে।
ইমিটেশনের ব্যবসা করেন, অনেকে স্বর্ণকারের ব্যবসা করেন।
বিভিন্ন এলাকা থেকে আমার কিছু স্বর্ণকাররা আগে স্বর্ণের ব্যবসা করত, পাশাপাশি আমার দোকান থেকে কিছু কিছু ইমিটেশন নিয়ে সে ব্যবসা করতেছে এবং সে বলতেছে দাদা আমার এখন লাভবান, মোটামুটি আমার চলার খরচটা হয়।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় দেখা যায় স্বর্ণ তাদের সেল কমে গেছে, ঠিক আছে, কারিগরদের জি পরিধান করেন না, জি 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 আপনি ভালো দামে সেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সবাই তো স্বর্ণ পরিধান করে না, পাশাপাশি মনে করেন গোল্ড প্লেটও ব্যবহার করে, রাখলে আপনি ভালো দামে সেল করতে পারবেন। ওকে আঙ্কেল, আমরা প্রথমে কোনটাতে শুরু করবো?
আর আর আরেকটা জিনিস হলো আমি বলে দেই, যারা প্রবাসী আছেন, যখন আপনারা দেশে বেড়াইতে আসেন, ঠিক আছে, আপনি যাওয়ার সময় কিছু ইমিটেশন নিয়ে যাবেন। কানাডা, আমেরিকা, ইতালি, আপনার সৌদিতে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টাল স্টোরে মাল নিয়ে উনি বিক্রি করে আমাদের কাছে অনেকেই, তারা বেশ লাভবান।
আসে।
এবং ওই বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর আছে ওখানে, এখান থেকে কিছু মাল নিয়ে যায়, সে 100 টাকার মাল হিসাব আর কি, যে 100 টাকার মাল সে ওখানে 400, 500, 700 টাকা বিক্রি করতে পারে।
হুম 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 400 কিনবে টাকা দিয়ে, বিক্রি করবে ডলারে।
তো এরকম হ্যাঁ এখানে নিয়ে যেতে পারে এবং কিছু কিছু মাল নিয়ে গেলে তাদেরকে আমরা ওই সুযোগ করে দেবো।
ওকে, আমরা প্রথমে আঙ্কেল আজকে নতুন নতুন দেখাবো, যা দেখাবো সব নতুন নতুন আইটেম।
জি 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 জি
আঙ্কেল যে দেখান তো কি কি আইটেম, স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিবেন, দেখেন।
জি এই যে ওইটা তো কানের দুল তো লাগায় নাই, এই যে এই সেটটা কানের দুল এটা সহ এটা আছে 1300 টাকা, 1300 টাকা পুরো সেট পাই পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম 1300 টাকা পেয়ে যাবেন, খুব সুন্দর কিন্তু দেখেন, চমৎকার, মাত্র 1300 টাকা পুরা সেট।
এই যে দেখেন, এই যে দেখেন সুন্দর সেট, হ্যাঁ 1300 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে।
ওকে, আবার এটাও কিন্তু একটা নতুন একটা সেট।
এটা নতুন সেট, এই যে এটা টোটালটা 1200 টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে দেখেন 1200 টাকা আখিক পাথরের সেট মাত্র 1200 টাকা।
টোটাল পেয়ে যাবেন 1200 টাকা। আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কিন্তু বাইরে কিনতে গেলে আপনার 2000 টাকা লাগবে।
এইটা উপরে, ওইটা নিচে, হ্যাঁ 2000 বেশি লাগবে আরো।
আচ্ছা,
এই যে দেখেন টোটাল সেটটা 1200 টাকা, ঠিক আছে।
মাত্র 1200 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ আকিক পাথর, কালার আছে, অনেক কালার আছে।
এটা কালার কয়টা হবে? আচ্ছা, তার পাশেরটা
এই একটা কালার, এই যে 1200 টাকা, ঠিক আছে।
এটা পেয়ে যাবেন 1200 টাকা।
এই যে দেখেন এই সেটটা আপনি স্ক্রিনশট মারি রাখেন, আপনাদেরকে এটা দেবো 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
আচ্ছা আচ্ছা হুম হুম 1500 টাকা।
জি এত বড় সেট, এত বড় সেট আপনি সব আপনি করে রাখেন, আপনাকে স্ক্রিনশট দিয়ে রাখেন, এটা আপনাদেরকে দেওয়া হবে 1500 টাকায়, ঠিক আছে?
আঙ্কেল কিন্তু মিথ্যা বলতেছে না, যা বলতে সব পাবেন। স্ক্রিনশট দিয়ে শেয়ার করে রাখেন। 1500 টাকা। ওকে,
এটার সাথে আরো একটা নথ দেবো, একটা আংটি দেবো, একটা টিকলি দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই 1500 টাকা।
তার পাশেরটা 1500 টাকা পেয়ে যাবেন।
এই যে এটাও 1500 টাকা, ঠিক আছে?
দেখেন চমৎকার, এটা তো অনেক সুন্দর।
এই যে দেখেন 1200 টাকা। এই যে অনেক সুন্দর সেট।
এটা খোলেন থেকে বাই করেন, দেখেন এটা দেখেন নতুন ডিজাইন,
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে একটা দাপটা আছে, একটা টিকলি আছে, কানের আছে, এটা আছে, দেখেন এটা মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, শেয়ার করে রাখেন, পেয়ে যাবেন।
এই যে দেখেন একটা তামার উপরে জিনিস, তামার উপর জিনিস 3600 টাকা তামার কেজি।
আচ্ছা,
এই 3600 টাকা তামার কেজি কিনে কারিগরদের দ্বারা এগুলো ডিজাইন করাই টরাইয়া, তারপর কালার করাইয়া, তারপর পাথর লাগাইয়া আমরা 1200 টাকা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1200 টাকা।
এইসব সেট আপনাকে 4500 5000 টাকা বিক্রি করতো রিটেল দোকানে, ঠিক আছে?
আপনার কাছে দিচ্ছেন 1200 টাকা।
1200 টাকা।
ওকে, স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন।
জি জি।
দেন এই একটা আইটেম দেখেন,
এই একটা সেট দেখেন, এই যে একটা সেট দেখেন, মাত্র মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
চমৎকার। হুম হুম হুম, এটা সব নতুন। কি বলেন, আসলে কি দিবেন?
আসেন, এই আসলে দিয়ে দেবো। আপনি স্ক্রিনশট বিয়ের সেট দেখেন, এই 500 টাকায় এই সেটটা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
মাত্র 500 টাকায় আপনারা পেয়ে যাবেন বিয়ের সেট। আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন, পেয়ে যাবেন।
দেখেন এই যে, ঠিক আছে, এই যে দেখেন, এই যে দেখেন 1000 টাকা, এই যে দেখেন 1000 টাকা।
তার পাশে 1000 টাকা এই সেটগুলো পেয়ে যাবেন
জি, একটা টিকলি দেবো, একটা নথ দেবো, একটা আংটি দেবো, কানের দেবো, এইটা দেবো 1000 টাকা।
1000 টাকা। ওকে, শেয়ার করে রাখেন।
আসেন 1000 টাকা।
আজকে ভিডিওটা খুব সুন্দর হচ্ছে।
জি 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 জি।
তারপর উপর থেকে এটা, এটা কিন্তু খুব সুন্দর কিন্তু দেখেন।
এই যে দেখেন, এই যে 1800 টাকা, মাত্র 1800 টাকা সেট। এই যে দেখেন কালার গ্যারান্টি আছে, 2 বছর কালার গ্যারান্টি, এবং কোনো ধরনের সমস্যা হলে আমরা ঠিক করে দিই।
কালার গ্যারান্টি কেমন আঙ্কেল?
এবং কারো যদি ইমিটেশন বাসায় থাকে, এই গোল্ড প্লেট যে কালার গেছে, নষ্ট হয়ে রয়েছে, আপনি নিয়ে আসবেন, আপনি আমার কাস্টমার হিসাবে আমি ফ্রি ই করে দেবো, কালার ই করে দেবো, আপনি নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কালার দিয়ে দিবেন। ওকে, তার পাশেরটা, এই পাশেরটা, এই পাশেরটা
এই যে এটা আছে, এই যে 1200 টাকা দেখেন, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা, 1200 টাকা।
1200 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা দেখেন,
দেখেন এই যে একটা সেট আছে, এই যে দেখেন 1500 টাকা মাত্র।
বাই করেন, বাই করেন, সেটা নতুন সেট,
এই যে দেখেন 1500 টাকা, দুল এক জোড়াই লাগলে চাইলে দুই জোড়াই ওদের দিতে পারবো, ঠিক আছে?
দুল কয় জোড়া? আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
ঠিক আছে। এই যে আপনাকে দেখেন, এই যে এই একটা আছে, এই দেখেন এই মলি সেট, হ্যাঁ এই যে মলি সেট, হ্যাঁ 1200 টাকা মাত্র।
আবার এটা স্ক্রিনশট নেন, এটার স্ক্রিনশট নেন। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকায় পেয়ে যাবেন।
এর সাথে একটা জাপটা, টিকলি, আংটি, মাত্র 1200 টাকা, ঠিক আছে?
এক পিস কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। শেয়ার করে রাখেন আপনারা, এক পিসও কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।
এক পিস চাইলেও এক পিস দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, 1000 টাকা।
এই যে দেখেন, এই যে 1000 টাকা, 1000 টাকা, 1100 টাকা, 1100 টাকা, এই যে 1500 টাকা, দেখেন এই যে 1500 টাকা, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম, ওকে, মোটামুটি এখানে যেগুলো দেখালাম আপনারা পেয়ে যাবেন।
আসেন আসেন নিয়ে যান। হ্যাঁ 1200, 800, 900, 1300, 1500, এই এর মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, আর পাথরেরগুলো কিন্তু আবার দামিগুলো রয়েছে, যেমন দেখেন,
পাথরেরও দামিও রয়েছে। এই যে এইরকম এই যে জয়পুরি আছে, ঠিক আছে?
হুম হুম, এগুলি বাইরে কেমন কিনতে হয়?
এই জয়পুরি আছে 3800 টাকা। এগুলো 7500 টাকা, 8000 টাকা, 10,000 টাকা নিয়ে বিক্রি করে রিটেল দোকানে।
আচ্ছা আচ্ছা, এখানে অনেক কিছু পাওয়া যাবে, এখানে ক্যাটাগরি অনুসারে সব পেয়ে যাবে।
এই যে অনেক কিছু পাবেন, এরা সব আছে, হ্যাঁ সব পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এইরকম এই সাদা হোয়াইট সেট, হ্যাঁ এই যে 1500 টাকা, 1500 টাকা।
অনেক লেহেঙ্গার সাথে মিলাই নিতে পারবে। 1500 টাকা হোয়াইট।
আসেন জি, এই একটা সেট আছে দেখেন, এটার একটা সেট আছে, এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, এই যে হ্যাঁ এই যে
ওকে, জাস্ট স্ক্রিনশট নেন।
আপনার স্ক্রিনশট নেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন
হুম হুম
1800 টাকা।
মাত্র 1800 টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
অর্ডার করবেন, অর্ডার এক পিস অর্ডার করবেন, পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই যে দেখেন ভিউয়ার্স, এই যে মাল্টি কালার, এই যে এত এত সুন্দর একটা সেট দেখেন, এই যে মাত্র 1800 টাকা।
ওটা তো খুবই, ওটা কাছে নিয়ে আসেন আঙ্কেল, ওটা কাছে নিয়ে আসেন। এত সুন্দর একটা আইটেম, এ তো স্বর্ণের বিকল্প দেখেন, চমৎকার।
এই যে দেখেন 1800 টাকা। আসেন আসেন, নিয়ে যান, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
হুম হুম
আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
আঙ্কেল, এটা যদি শাড়ির উপর পরানো যায় অনেক সুন্দর লাগবে কিন্তু।
জি, অনেক সুন্দর লাগবে। দেখেন এই যে এগুলো দেখেন, জি
দেখেন, যে সকল আপুরা পছন্দ করছেন এই আইটেমটা, আপনি শেয়ার করে ফোন দেন যে আমার এটা দরকার।
জি শেয়ার করে দেন। এবং যে বেশি বেশি সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু আমরা একটা সেট গিফট করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীকে, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু একটা গিফট করা হয়।
সর্বোচ্চ শেয়ারকারীকে একটা সেট গিফট করি।
আপনারা গিফট পেতে চাইলে শেয়ার করে রাখেন।
জি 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 শেয়ার করে রাখেন, ঠিক আছে?
ওকে, তারপরে দেখেন আস্তে আস্তে একটা একটা দেখেন।
এই যে
নতুন, আমি কিন্তু আজকে ভিডিওতে নতুন কালেকশন বেশি দেখাচ্ছি, কারণ নতুন কালেকশন অনেক রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে একটা এই সেট আছে, দেখেন এই যে এই সেটটা দেখেন, এই যে হ্যাঁ ম্যাচিং করে এগুলো নিতে পারবেন।
দেখেন এখানে একটা সেট দেখতেছেন, এই সেটটা কিন্তু নতুন। দেখেন গত ভিডিওতে কিন্তু ছিল না এই সেটটা। আপনার লেহেঙ্গার সাথে মিসিং করে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা,
আপনারা দাম জানতে হলে স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করবেন। এখানে দেখেন হাজারো আইটেম, প্রত্যেকটা আইটেম আসলে দাম এরকম বলা যাচ্ছে না।
হ্যাঁ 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 বলা আছে।
তবে শুরু হয়েছে 800 টাকা, 1200 টাকা, 1500 টাকা, সব কম দামে পেয়ে যাবেন।
আচ্ছা, বেশি বেশি অনেকগুলো দাম বললে কি আপনাদের ওই যে এই হয়ে যাবে, মাথায় আপনাকে এটা ধারণ করতে পারবেন না, ঠিক আছে?
আর তাছাড়া তো জেলা শহরে বিক্রি করা হয়।
এই যে অনেক সময়, হ্যাঁ এই যে দেখেন, এই একটা সেট আছে দেখেন, অনেক ব্রাইডাল সেট, অনেক গর্জিয়াস সেট।
জাস্ট স্ক্রিনশট নেন। হুম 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 ওকে, আচ্ছা, এগুলো আপনার স্ক্রিনশট নেন।
এই যে 2400 টাকা, ঠিক আছে? 2400 টাকা। হ্যাঁ, এই একটা আছে, এই যে দেখেন, এই যে 1800 টাকা, এই 1800 টাকা, এরকম পাবেন।
ওকে, হুম হুম ওকে ওকে। আর এই সেটটা দেখেন, আপনি স্ক্রিনশট নেন, ভাইকে বলেন যে এটার দাম কত টাকা, দাম বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি আপনি যে কোনো জিনিসের আপনি ছবি তুললে পাঠান, এইটার দাম কত, আপনি ছবি তুললে রাখেন, আমরা আপনাকে বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন কিছু গোল্ড প্লেট দেখান,
এই যে গোল্ড প্লেট, এই যে এগুলো সব গোল্ড প্লেট।
একটা একটা কাছে নিয়ে দেখান আঙ্কেল, একটু কাছে নিয়ে আসেন, একটা কাছে নিয়ে আসেন, স্ক্রিনশট সুবিধা হবে।
এই যে হ্যাঁ, এই যে দেখেন আপনার, হ্যাঁ
আচ্ছা দেখেন, এটা নিউ মডেল, কি কি থাকছে? এক জোড়া দুল।
এই যা আছে এইটা, এরপরে অতিরিক্ত নিলে অতিরিক্ত দাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অতিরিক্ত নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আর এই গোল্ড প্লেট শুরু হয়েছে কয় টাকা থেকে আঙ্কেল? সর্বনিম্ন শুরু হয়েছে কয় টাকা থেকে?
গোল্ড প্লেট এই যে 800 টাকা, 800 টাকা থেকে, জি 800 টাকা থেকে পুরোপুরি 800 টাকায়।
800 টাকা থেকে শুরু হয়েছে। আপনারা বিয়ের সেট, পুরোপুরি বিয়ের কমপ্লিট সেট মাত্র 800 টাকা থেকে শুরু হয়েছে।
জি
এখন 800 টাকাতে শুরু হয়েছে, এখন এটা যেটা দাম, এটা কিন্তু 800 টাকা না।
হ্যাঁ, সবই 800 টাকা, তা না।
আপনারা মনে করেন যে সবই মনে কম দাম, না, এখানে পুরা ভিডিও দেখতে হবে, প্রত্যেকটা ভিডিও দেখে তারপরে আইডিয়া নিয়ে কেনাকাটা করতে হবে।
জি
ওকে, এখানে আপনি পুরো যেমন এই একটা সেট, এটা কিন্তু আবার 800 টাকা না, এটা কিন্তু অনেক আইটেম রয়েছে।
ওকে, এটা কিন্তু এই যে একটা ব্রাইডাল সেট আছে, ব্রাইডাল সেট এটা, ঠিক আছে?
দেখেন ব্রাইডাল পুরো সেট রয়েছে। হ্যাঁ, এরকম পুরো অসংখ্য আইটেম রয়েছে, আপনারা দেখে দেখে নেবেন।
এটা বিভিন্ন দাম আছে, দেখে দেখে নেবেন।
আচ্ছা তারপরে দেখেন, তারপরে দেখেন।
এইরকম আছে, এইরকম আছে, এই যে দেখেন, এই একটা,
আচ্ছা আঙ্কেল, এটা সম্পর্কে আইডিয়া শেয়ার করেন তো, এটা কি কালার, কয় মাসের গ্যারান্টি দেওয়া যাবে এগুলো?
এই যে দেখেন, এই যে ব্রাইডাল সেট, এগুলো 2400, 2500 বিভিন্ন রেটেরই মাল, তবে আমরা একটু কমাই দেবো আপনাকে, আসেন অনেক কমাই দেবো।
আচ্ছা আচ্ছা, এটা কয় মাসের গ্যারান্টি দিয়ে বিক্রি করা যাবে?
এটা আমরা 2 বছর গ্যারান্টি দেবো, 2 বছরের মধ্যে কালার গেলে আমরা করাই দেবো, আমরা করাই দেবো, যে কালার করতে পারবে, ঠিক আছে?
2 বছরের ভিতরে কালার গেলে আপনারা এখানে এসে মাত্র 200 টাকা খরচ করে কিন্তু কালার করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন হোলসেল দামে।
একদম পেয়ে যাবে, অসাধারণ।
আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বার।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই সেটটা হইলো 1000 টাকা।
আঙ্কেল এখানে কি কি থাকছে,
দেখেন এই যে এক জোড়া দুল, এখানে একটা ছোট সেট, এটা বড় সেট, আবার এই সেট একটা বেল সেট, ঠিক আছে, মাত্র 1000 টাকা।
কি কি থাকছে এখানে? এক জোড়া হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকায়।
জি, এই যে
আর যারা নিতে চান স্ক্রিনে তার নাম্বারে শেয়ার করে দোকানে আসেন ভাই। দোকানে এসে তো আপনি অল্প অল্প নিতে পারবেন, কুরিয়ারও নিতে পারবেন।
মাত্র 1000 টাকা। জি, এই যে এইরকম ব্রাইডাল সেট, এই যে দেখেন, এই যে খুব বড় সেট, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এই যে, এই যে দেখেন, হ্যাঁ, পেয়ে যাবেন।
এটাকে বলে পাতা সেট না কি সেট দেখ। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, চমৎকার। এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
জি, এরকম একটা দেখেন, এই একটা ডিজাইন আছে, এই একটা অনেক সুন্দর, আপনার কালারও গ্যারান্টি, ঠিক আছে, এটা কালার গ্যারান্টি,
তারপরে দেখেন একটা একটা করে। এগুলোর কালার কিন্তু অনেক সুন্দর দেখেন। আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, কালার গ্যারান্টি।
আবার এটা কিন্তু পুরোপুরি একটা সেট, এক জোড়া দুল।
এটা ব্রাইডাল সেট, এই যে ব্রাইডাল সেট,
হুম হুম হুম, বিয়ের কনের মানে পুরোপুরি হয়ে যাবে আর কি, শাড়ির উপরে লেহেঙ্গার উপরে পড়তে পারবেন, এগুলো নিতে পারবেন।
এই যে দেখেন ব্রাইডাল সেট, হ্যাঁ, এই যে,
স্ক্রিনে নাম্বারে ফোন করবেন। আচ্ছা আচ্ছা, ওকে। এরকম বিভিন্ন গাছ, এগুলো ডিজাইন, আপনারা ডিজাইন থাকলে আপনারা ডিজাইন অনুসারেও নিতে পারবেন।
হ্যাঁ, যারা বিভিন্ন জায়গায় উপজেলায় ব্যবসা করতেছেন আপনারা মানে আসেন, আপনাদেরকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দেওয়া হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমার নিজের কারখানার বা প্রোডাক্ট সব, ঠিক আছে, সব নিজেদের কারিগর দ্বারা করানো হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা। আঙ্কেল এগুলো ছাড়া স্টার কি কি আছে? তাহলে এগুলো তো স্টেশন নিতে পারবেন।
এই যে বিভিন্ন ধরনের কাস্টমার আপনি আসবেন, আপনি মিলাই মিলাই দিয়ে দেবো, এইটার সাথে এইটা বিভিন্ন ধরনের এরকম সেট থাকে।
হুম হুম,
এই যে আপনি দেখেন, এই যে এটার সাথে এইটা, ওইটার সাথে এইটা, আপনি যেভাবে চাই, কাস্টমার তো বিভিন্ন ধরনের চায়, হরেক রকম, যে এইটা ভালো লাগে না, এটা কানেরটা বদলাই দেন, এইটা এইরকম দেন, যেভাবে চায় ওইভাবেই দেয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই যে ভিউয়ার্স, এই যে বিভিন্ন কালার, বিভিন্ন অর্ডার করবেন, এভাবে পেয়ে যাবেন।
মানে আপনারা যখন অর্ডার করবেন তখন কিন্তু এভাবে পেয়ে যাবেন।
এখানে মাল আছে, গোডাউনে আছে, মাল গোডাউনে আছে, এরকম আছে।
আচ্ছা আচ্ছা, অনেক মাল আছে দেখেন। হুম হুম হুম,
আমরা ডেলি এই যে গোডাউনে যেটা যেটা বিক্রি হয়, আবার আবার 2 ডজন করে নিয়ে এসে রাখি। যে এই যে, এই যে, এই যে বিভিন্ন ধরনের চুড়ি আছে, এই যে এরকম চুড়ি আছে, চুড়ি আছে, ঠিক আছে, আপনি এইরকম চুড়ি আছে,
আচ্ছা আঙ্কেল এইসব চুড়ি চুড়ি দেখেন আমাদেরকে, এইসব চুড়ি দেখেন। আচ্ছা আচ্ছা, এই চুড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো চুড়িগুলো কয় মাসের গ্যারান্টি দেওয়া যাবে?
এই রকম চুড়ি আছে। এই যে দেখেন, এই হ্যালো হ্যালো ভিউয়ার্স, এই যে চুড়ি আছে দেখেন আপনি, তৈয়বা চুড়ি, হ্যাঁ তৈয়বা চুড়ি, এটা অনেক গ্যারান্টি, স্বর্ণের বিকল্প হিসেবে নিতে পারে এগুলো।
চুড়ি দেখেন, এটা অনেক ভারী চুড়ি, তো বছরে। আচ্ছা আচ্ছা, স্বর্ণের বিকল্প হিসেবে নিতে পারেন। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কাস্টমার এই যে নিয়ে গেছে, এই যে অর্ডার দিয়ে রেখে গেছে, এই আসতেছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন তৈয়বা চুড়ি, হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন তৈয়বা চুড়ি, হ্যাঁ, এরকম আসবেন, নিয়ে যাবেন কাস্টমারের মতো।
চৌষট্টি জেলায় মাল পাঠানো হচ্ছে এভাবে। হুম হুম হুম,
এই যে এগুলো, এগুলো আর 2 বছরে কিছু হবে না, 2 বছরে কালার যাবে না, এই যে, ঠিক আছে।
এটা কয় মাসের গ্যারান্টি দেওয়া যাবে আঙ্কেল? 2 বছর কালার গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যালো ভিউয়ার্স, এই যে দেখেন এরকম ব্রাইটের চুড়ি আছে, হ্যাঁ, আপনি যেভাবে এই যে এরকম চুড়ি আছে, তৈয়বা চুড়ি আছে, এইরকম ইন্ডিয়ান চুড়ি আছে, এইরকম ই আছে, এই পলা আছে, পলা, এটাকে বলে পলা, এই দেখেন পলা, জি
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেখেন চমৎকার। এগুলো কিন্তু আপনারা অল্প অল্প নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, অল্প অল্প নিতে পারবে।
মানে এখানে যে চুড়িগুলো রয়েছে, যেহেতু আপনারা গোল্ড প্লেট যা চুড়ি রেখেছে সব কোয়ালিটি সম্পন্ন। যেমন রুলিবালা দেখেন, রুলিবালা কিন্তু অসংখ্য ধরনের রুলিবালা রয়েছে, আপনারা রুলিবালাগুলো নিতে পারবেন। আঙ্কেল এই রুলিবালা কয় মাসে গ্যারান্টি দেওয়া যাবে?
এটা আমরা 6 মাস গ্যারান্টি দিয়ে দিই, সাবান পানি দিয়া এরকম চুড়ি আপনি বিভিন্ন ধরনের আসবে এরকম।
6 মাসের গ্যারান্টি নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা জোড়া পড়ে?
এরা এই 4টা হইলে 140 টাকা, 4টা 140 টাকা।
4টা 140 টাকা জোড়া পড়বে।
জি, এই যে দেখেন, এই যে বল বালা, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, সোনিকা, সোনিকা না, সোনিকা এবং সানি, হ্যাঁ সানি ব্র্যান্ড, হ্যাঁ সানি ব্র্যান্ডের চুড়ি এরকম নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো দেখেন, এগুলো কিন্তু কি ব্র্যান্ডের? সোনিকা ব্র্যান্ডের। সোনিকা ব্র্যান্ডের এই চুড়িগুলো পেয়ে যাবেন। সানি ব্যান্ডের, হ্যাঁ সানি ব্যান্ডের, সানি ব্যান্ডের চুড়ি পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
ভ্যারাইটি ধরনের চুড়ি আর দেখেন রুলিবেলা এইরকম দেখেন, এই যে এরকম বস্তা বস্তা রুলি বেলা, এই যে আসে যায়, এই যে দেখেন যাইতেছে, এইরকম চোকার যাইতেছে, ঠিক আছে।
তো অনেক কালেকশন দেখেন, বস্তা বস্তা রুলিওয়ালা। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কয়েকটা চোখার দেখেন ভাই, চোখার খুলেন তো, খুলেন কয়েকটা খুলেন ভাই।
এই যে দেখেন ব্রাইটিস কালারের চোকার, এই যে একটা চোকার ব্রাইটিস চোকার, এই যে দেখেন চুড়ি, হ্যাঁ এই যে বালা, এই যে পাথরের চুড়ি, এই যে পাথরের চুড়ি দেখেন ভিউয়ার্স, এই যে আপনি ম্যাচিং করে, এই যে পাথরের সেটের সাথে পাথর ম্যাচিং করে জি ম্যাচিং করে নিতে পারবে, হ্যাঁ এরকম নিতে পারবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, চমৎকার। পাথরের চুড়ি মেশিন করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এর চোখার তো আঙ্গুল অনেক আছে।
আবার হ্যাঁ এইরকম গোল্ডের সাথে এইরকম এই সিস্টেম, এই যে চুর সিস্টেম, হ্যাঁ এই যে দেখেন ভিউয়ার্স এরকম, এই যে এটা ফোল্ডিং সিস্টেম, এই যে ঠিক আছে, এরকম ব্যবহার করতে পারবে।
হুম, আচ্ছা দেখেন একটা দেখেন, আস্তে আস্তে দেখেন। ও আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, এ তো কালার গ্যারান্টি সহকারে নিতে পারবে।
কালার গ্যারান্টি 2 বছর, কালার গ্যারান্টি 2 বছর, 2 বছরের মধ্যে কালার গেলে এগুলো জোড়া এ পিস হইলো 220 টাকা, এটা গ্যারান্টি করা, ঠিক আছে, 220 টাকা পিস।
কালার গ্যারান্টি 2 বছর। আচ্ছা, এগুলো কত করে জোড়া পড়ে? এক জোড়া, এক পিসের দাম কত? 220 টাকা। আচ্ছা আচ্ছা, আর আঙ্কেল এগুলো কেমন গ্যারান্টি ওয়ারেন্টি কেমন
এগুলো ভালো ভালো গ্যারান্টি আছে, বললাম না আপনার 2 বছরের মধ্যে যা হয় আমরা আবার করে দেই, রিফাইন করে দেই।
চকার? আঙ্কেল এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
হ্যাঁ এগুলো 250 থেকে 300 টাকা, 250 থেকে 300 টাকা, জি 250 থেকে 300 টাকা, জি জি জি, এই যে 250 থেকে 300 টাকা এরকম।
এগুলো দাম শুরু হয়েছে 250 টাকা থেকে শুরু হয়েছে আর কি। আসবেন আপনারা, ইনশাআল্লাহ যারা ব্যবসা করবেন তারা একটু কমে পেয়ে যাবেন, যারা ব্যবসা করবেন। আচ্ছা আচ্ছা, মালের অভাব নাই, দেখেন মালের অভাব নাই।
এই যে সব না, এই যে সব এরকম, এই যে এইরকম, এই যে দেখেন, এই দেখেন পালের সেট, এই যে পালের সেট দেখেন, এই যে মাত্র 250 টাকা কিন্তু, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, সামনে যেহেতু পূজা আসতেছে আপনারা এগুলো নিতে পারবেন পালের সেট। হুম,
পাল এই যে থিমদের দেখেন, এই যে গোল্ড প্লেট করা, হ্যাঁ 250 টাকা করে।
250 টাকা পালের সেট। আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম হুম হুম, ওকে।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, জি ছোটদের জন্য সেট আছে বিভিন্ন ধরনের, এইরকম এই যে মাল্টি কালার জয়পুরি সেট আছে, হ্যাঁ এইরকম জয়পুরি মাল্টি কালার সেট আছে দেখেন, হ্যাঁ
আচ্ছা, ছোটদের জন্য যারা নিতে চায় এগুলো তো ভালো। হুম হুম হুম, এগুলো হোলসেল পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, তারপর আঙ্কেল এটা সম্পর্কে ধরেন ভালো খুলেন।
এই যে দেখেন চোকার, এই যে
এগুলো কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে পেয়ে যাবেন।
এই যে দেখেন ভ্যারাইটিস ধরনের চোকার আছে, এই যে বিভিন্ন ধরনের, এখানে কানের গলার, কানের গলার, কানের গলার বিভিন্ন দামের আছে, 300, 350, 400 টাকা।
এখানে কি কি রয়েছে? দুল রয়েছে। কত টাকা আঙ্কেল, কত টাকা এগুলো, কত করে? আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন ভ্যারাইটিস কালার আছে, হ্যাঁ এই যে ভ্যারাইটিস কালার আছে দেখেন ভিউয়ার।
ওকে। যারা ব্যবসায়ী ভাই রয়েছেন তারা আসেন, আলোচনা সাপেক্ষে দাম হবে।
যারা ব্যবসায়িক বাইরে আছেন তারা আপনি আসেন, আসেন যোগাযোগ করেন, আপনাকে সর্বপ্রকার সহযোগিতা করা হবে ইনশাল্লাহ।
ওকে,
আমাদের ধরেন 27 জন আমার হিন্দু কারিগর আছে, ঠিক আছে।
হুম হুম হুম,
এরা আগে গোল্ডের দোকানে চাকরি করতো, আমিন জুয়েলার্সে কাজ করতো, আগে হাতে কাজ করতো, এখন তো তারা মেশিনে করে, এখন তারা বেকার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে তাদেরকে আমি বিভিন্নভাবে প্রতিষ্ঠিত করে দিয়েছি, তারা বাসায় বসে মাল করতেছে, করিয়া প্রোডাকশন করিয়া আমার এখানে কারখানা দিয়ে যাচ্ছে, ঠিক আছে।
ওকে, ইনশাল্লাহ।
বিভিন্ন ধরনের ই দিচ্ছে।
এই যে হিন্দু দাদারা আছে, এরা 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 আমার এই কারখানায় কাজ করে।
হ্যাঁ দেখেন।
এই যে দেখেন গোলাপ সীতা, এই যে গোলাপ সীতা, এই যে গোলাপ সীতা, হ্যাঁ গোলাপ সীতা, আপনি কালার গ্যারান্টি জি, অর্ডার করবেন, আসবেন, নিয়ে যাবেন, অর্ডার দেবেন, পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। গোলাপ সীতা, চমৎকার। এগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আঙ্কেল কত করে? আঙ্কেল গোলাপ সীতা কত করে?
700 টাকা, 680 টাকা, 680 টাকা, 680 টাকা গোলাপ সীতা।
680 টাকা গোলাপ সীতা। আর উপরে এগুলো কি?
হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের লকেট সেট, এই যে দেখেন 250, 300, 400, 250, 300, 400, 500, 600 এরকম।
এগুলো আর উপরে এগুলো তারও কম,
হ্যাঁ, এগুলো কম, এগুলো 250 টাকা, 250, 270 এরকম দামে পেয়ে যাবে, ঠিক আছে?
250 টাকার ভিতরে পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
অনেক।
যারা ব্যবসা করবেন তারা সরাসরি দোকানে আসেন, দোকানে এসে দেখে দেখে বুঝে বুঝে নিয়ে যান। জাস্ট একটা আইডিয়া শেয়ার করা হলো যে বর্তমান আপডেট কালেকশন কি কি রয়েছে। ইনশাল্লাহ ফোন দিবেন, ফোন দিয়ে চলে আসবেন। আঙ্কেল এগুলো নতুন আসছে না?
জি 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 জি, এইগুলো নতুন আছে।
সুন্দর চুড়ি দেখতেছি।
এই যে, এই যে চুর আর চুর, এই যে এগুলো অ্যাকচুয়ালি অত দামে আমরা বেশি না, এটা একটু ওই যে একদম পাকা কালারটার না, মোটামুটি যাবে, কিন্তু দাম কম, 110 টাকা এক জোড়া, 110 টাকা।
এর কয় মাসের গ্যারান্টি দেওয়া যাবে আঙ্কেল? এক জোড়া। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, আমার উপরে, ঠিক আছে?
যারা মাল নেবেন,
জি, দোকান এখানে দেখেন অনেক হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন আছে।
আঙ্কেলের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এখানে দেখেন অনেক চূড়া। এই আইটেম কবে আনলেন?
এগুলো বিভিন্ন সময় নিয়ে আসি। এই যে বিভিন্ন ধরনের আইটেম আছে, এরকম আছে।
চলে আর কি। হুম হুম।
এই যে 150 টাকা, এই যে দেখেন 150 টাকা, 150 টাকা, 150 টাকা, এই যে 150 টাকা মালা, এই যে এইসব কালার মালা 150 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা, 150 টাকা করে এই মালাগুলো পেয়ে যাবেন।
জি, এই যে অক্সির মালা, এই যে 150 টাকা, এই যে 150 টাকা, হ্যাঁ, এই যে লিয়ে যান 150 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে। আবার দেখেন আগে এগুলো কি সেট চুড়ি নাকি?
এইরকম বিভিন্ন ধরনের মালা আছে। এইগুলো সেট চুড়ি, বিয়ের চুড়ি, এই যে বিয়ের চুড়ি, বিয়ের চুড়ি 200 টাকা।
সেট চুড়ি কি কি আছে? এটা একটা সেট চুড়ি, এটা একটা সেট চুড়ি।
জি, বিয়ের চুড়ি মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা।
এই যে
যারা চুড়ি নিতে চান এখানে দেখেন অসংখ্য চুড়ি রয়েছে।
অসংখ্য চুড়ি আছে, এগুলো আমাদের স্যাম্পল থাকে, আমাদের ভিতরে মালা আছে, এইসব মালা আছে, এইরকম সেট চুড়ি আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
এই যে হ্যাঁ, চারটা 200 টাকা, এই যে চারটা 200 টাকা।
মানে আপনি একটা বিয়ে হবে, বিয়ের কেনাকাটা A to Z jewellery imitation পেয়ে যাবেন এক দোকানে।
হ্যাঁ, যে একদম পায়ের নখ থেকে চুল পর্যন্ত এভরিথিং পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। আবার jewellery imitation বাইরে যদি 10,000 টাকা বাইরে বিল হয়, আঙ্কেলের কাছে পেয়ে যাবেন 6,000-এ,
jewellery imitation, গহনা মানে গহনা না, 5000 টাকায় পেয়ে যাবে। আমার নিজের প্রোডাকশন, আপনাকে কথা বললাম ইনশাল্লাহ, আমার নিজের কারিগর, নিজের দোকান, নিজেদের প্রতিষ্ঠান, নিজেদের সবকিছু নিজেদের, এখানে কোনো আউটের কোনো ই নাই, ঠিক আছে?
5,000 টাকা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওকে,
আবার আরেকটা তথ্য দিয়ে দেই, অনেক পার্টি দেখবেন অনেকে অনেক জীবনে বাকি নিয়ে মাল ব্যবসা করে।
বলেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ বাকি ব্যবসা করি না, কোনো বাকি ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা।
মানুষ নগদ টাকা তৈরি করি, যারা কর্মচারী তারা গায়ের গাম শুকাবার আসে আগে আমি ইনশাল্লাহ টাকা দিয়ে দিই, ঠিক আছে?
নগদ টাকায় মাল বিক্রি করেন, অল্প টাকায় বেশি সেল। মাশাআল্লাহ। মানে আপনার লক্ষ্য নগদ টাকায় সেল করবেন, অল্প লাভে বেশি সেল।
সব সেল করি, অল্প লাভে বেশি সেল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটা হলো আমার থিওরি। এই যে জি,
যারা ব্যবসা করতে আগ্রহী, যারা ব্যবসা করতেছেন, আঙ্কেলের স্ক্রিনে নাম্বার আছে, ফোন করেন, চলে আসেন ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার।
হাজী সেলিম টাওয়ার, দোকান নাম্বার 1, গলি নাম্বার 1, মালেও এক, আমি মানুষ হিসাবেও এক থাকার চেষ্টা করি ইনশাল্লাহ।
ধন্যবাদ।
আমি এই যতদিন ব্যবসা করি আমাকে অনলাইনে কেউ বলতে পারবে না যে আমার দোকান থেকে সে অখুশি হয়ে গেছে বা সে একটা মনে ব্যথা পেয়েছে। হ্যাঁ, অনেক কাস্টমারের কাছে দেখা যায় টাকা নাই, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে আপনি নিয়ে যান, আপনি পাঠাই দিন, ঠিক আছে। এরকম আমি অনেক অনেক গরিব কাস্টমার আসে।
ইনশাআল্লাহ, ওকে।
তারপর আমার এইখান থেকে একজন রিক্সাওয়ালা আইসা বলছে যে আপনি আমার মেয়ের বিয়ে, আমাকে আমার 500 টাকা আছে, আমার একটা সেট দেন। তার বিয়ের দিন আমি বড় একটা সেট দিয়ে দিছি, পুরো সেট দিয়ে দিছি।
পুরা সেট দিয়ে দিয়েছেন, বিয়ের সেট দিয়ে দিয়েছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ওকে, আপনারা আসবেন, আঙ্কেল ঠকাবে না।
হ্যাঁ, একটু আপনারা না ইনশাল্লাহ ঠকাবো না। আপনি আইসা দেখেন যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, শুধু প্রতিষ্ঠান না, নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ইনশাল্লাহ।
চকবাজারে একমাত্র প্রতিষ্ঠান যে এক পিসও প্রোডাক্ট দেয়
আপনারা আসেন, আমাকে এইখানে ভিজিট করেন, আমার সাথে কথা বলেন, ইনশাল্লাহ আপনি খুশি হবেন যে না। এবং প্রত্যেকটা কাস্টমার আমাকে খুশি হয়ে ধন্যবাদ দিয়ে যায় এবং আমি তাদেরকে বলি যে আমার জন্য দোয়া করেন, আপনাদের যাতে ব্যবসার পাশাপাশি খেদমত করতে পারি, সেবা দিতে পারি, ঠিক আছে জি।
ইনশাআল্লাহ। মানে চকবাজারে অনেক ইনশাআল্লাহ অনেক ব্যবসায়ী রয়েছেন, দোকানে আসতেই দেয় না খুচরা যারা নিতে আসে
এবং কেউ কোনোদিন মনে ব্যথা পাবেন না। আমি আমার যতই হোক আমি কাউকে কোনোদিন মনে ব্যথা দেব না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে
আপনি এসে দেখেন, আপনি ভিজিট করে দেখেন আমার দোকান, আমার কারখানা, আমার নিজের কারখানা আপনি ভিজিট করে দেখেন, ইনশাল্লাহ আপনার অভিজ্ঞতা হবে এবং আমার সাথে আলাপ করলে আপনি বুঝতে পারবেন যে আমি কেমন ধরনের মানুষ ইনশাল্লাহ।
ওকে আঙ্কেল, ভালো।